হ্যাঁ রে ফেলু রে, আজকে তো দেখছি প্রিন্সিপাল স্যার আসেনি, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না।
ফেলু, আজকে আমাদের ক্লাস টিচারটাকে দেখছি তো মাথায় হাত দিয়ে ওই প্রিন্সিপাল রুমে বসে আছে বটে, কি ব্যাপার বলতো?
আরে তুই অত চিন্তা করিস না, দেখবি বাড়িতে কোনো হয়তো স্যারের ম্যাডামের সাথে কোনো অশান্তি হয়েছে, সেই জন্য স্যার এরকম মাথায় হাত দিয়ে বসে আছে। আর দেখবি একটু পরেই সব ঠিক হয়ে যাবে। দেখবি বাড়িতে কোনো অশান্তি হয় তখন দেখবি বাড়ির যে গুরুজনেরা আছে তারা ওরকম মাথায় হাত দিয়ে বসে থাকে, তারপর কিছুক্ষণ পর দেখবি আবার কাজ শুরু করে দেয়।
বাপরে বাপ, ওরে ফেলু, তুই এত কিছু জানিস কি করে রে?
আমাদের এই অদ্ভুত সংসারে অনেক কিছু চিন্তা ভাবনা করে চলতে হয় বুঝলি, এইসব নিয়ে তোদেরকে অত চিন্তা করতে হবে না। আরে লেবু, তুই চুপচাপ বসে আছিস কেন? স্যার যখন আসতে দেরি করছে তুই একটা গান ফান শোনা দেখি।
কিন্তু ফেলু ব্রো, স্যার আমাদের যতই বকুক মারুক যাই করুক আমাদের ভালোর জন্যই তো করে ব্রো।
এটা তুই একদম ঠিক কথা বলেছিস।
একদম ঠিক বলেছিস রে গেটু, স্যার আমাদের বকুক মারুক যাই খুশি করুক আমাদের ভালোর জন্যই তো করে রে। লোকটা ভীষণ ভালো রে, কিন্তু এইরকম গালে হাত দিয়ে বসে থাকলে ওনার এইরকম গোমরা মুখ দেখলে আমাদের কি ভীষণ খারাপ লাগে রে।
ঘেটু ছেলেটো একদম ঠিক বলেছে, স্যারের এইরকম হলে আমাদের সত্যি সবার খারাপ লাগে বটে।
আমি তো বারবার বলছি তোদেরকে এত টেনশন নিতে হবে না, দেখবি স্যার একটু পরেই চলে আসবে।
ঠিক আছে বটে, তাহলে এই দুঃখের দিনে তাহলে আমি একটা দুঃখের গান শোনাবো বটে তোদেরকে, যেটা আজকে গোটা নেট দুনিয়াকে ভাইরাল করে ছেড়েছে। ছি ছি রে ননি ছি, এই গানটা আজকে তোদের শোনাবো বটে।
ওয়াও লেবু সোনা, সত্যি তোমার মধ্যে জাদু আছে। এত তাড়াতাড়ি তুমি ওই গানটা শুনে নিলে, আর এত তাড়াতাড়ি তুমি গানটা তুলে ফেললে আমাদের শোনানোর জন্য। তাড়াতাড়ি শোনাও লেবু সোনা।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখিল তুই ননি সোনা মনকে চিনিল না, সোনাকে চিনলু মানাকে চিনলু মনুষ্য চিনলু না। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। কে চিনলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পথে ননি তাই কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই না জানতে পারিলু। সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি। গোটে দিন মিশা যোগী দিলু নাহি কেরে কথা করি দিলু, দুই গা যাই করিয়া আসিল বেলে কেন্তা পারিসি দিলু। সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি।
এই এই, কি হয়েছে ক্লাসের মধ্যে? এরকম ছিচি করছিস কেন? কেউ কিছু করেছে নাকি? এই বেঞ্চের মধ্যে তোরা কেউ কিছু করেছিস? না স্যার, বেঞ্চের মধ্যে কেউ কিছু করেনি। তা বলছি স্যার, আপনাকে ভীষণ সুন্দর লাগছে আজকে, এত সুন্দর ড্রেস পরে এসেছেন আজকে স্কুলে। সত্যি ধন্য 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 আমার ছেলেপুলেগুলো, আমার ড্রেস দেখেই ওরা বুঝতে পেরেছে আজকে হয়তো আমার জন্মদিন আছে, এই জন্য তো বললো মনে হয় আমাকে ভীষণ ভালো লাগছে। দেখি ছেলেরা এবার কি বলে আমাকে। আর সেরকম কিছু না রে, এই একটু ইচ্ছা হলো আজকে একটু নতুন নতুন ড্রেস পরতে, সেই জন্য পরে আসলাম।
কি বলছেন কি স্যার, আজকে মনে হয় বিশেষ কোনো দিন আছে, আপনার মনে হয় কোথাও নেমন্তন্ন আছে, স্কুল শেষ হওয়ার পর আপনি যেতে পারেন হয়তো, সেই জন্য আজকে এত সুন্দর একটা ড্রেস পরে এসেছেন। সত্যি স্যার, এই ড্রেসে আপনাকে খুব চকচকে লাগছে, একদম মনে হচ্ছে 10 বছর কমে গেছে আপনার।
Thank you রে কালু, thank you, তোকে অনেক ধন্যবাদ। আসলে আমার কোনো যাওয়ার কোথাও নেই রে, এই বিশেষ দিনটাতে আমি প্রত্যেক বছরই এরকম একটা সুন্দর সুন্দর ড্রেস পরি, বুঝতে পারলি? তোর হয়তো মনে নেই, কিন্তু তোদের এখানে যারা আছে তাদের হয়তো মনে থাকতে পারে এই বিশেষ দিনটার কথা। কি রে লেবু, তুই বলতে পারবি না আজকের এই বিশেষ দিনটাতে কি অনুষ্ঠান হয়, কার অনুষ্ঠান হয়, কি বলতে পারবি?
আজকের এই দিনটাতে বিশেষ কিছু আছে বটে তো আমার মনে হচ্ছে না স্যার, কারণ প্রত্যেক বছর এই দিনটাতেই 27 তারিখ আমাদের স্কুলে আসতে হয়। পড়াশোনা ধরেন আপনি পড়াশোনা না পারলে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দেন বটে, তারপর ছুটি হলে বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, ঘুমিয়ে পড়ি স্যার। এছাড়া তো আমার কিছু মনে পড়ছে না বটে।
তোরা মনে থাকবে কি? পড়াশোনাও করিস না, খালি গান নিয়ে পড়ে থাকিস, আর বিশেষ দিনের কথা মনে থাকবে কি? এই পেচি, মা পেসি, তোমার কি মনে আছে এই বিশেষ দিনটার কথা? যদি মনে থাকে প্লিজ একটু বলো।
জানুয়ারি মাসের 27 তারিখ, জানুয়ারি মাসের 27 তারিখ এই দিনটাতে আগের বছর আমি মাসির বাড়ি গেছিলাম স্যার, মনে পড়েছে মনে পড়েছে। আমি এই দিনটাতে আগের বছর আমি মাসির বাড়ি গিয়েছিলাম, ওখানে আমার মাসির ছেলের সাথে নৌকায় করে আমি অনেক ঘুরেছি স্যার। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে পরের দিন এসে তারপর স্কুলে এসেছিলাম, তারপর বন্ধুদের তো সব জানিয়েছিলাম।
তোদের মেমোরি এত খারাপ হবে আমি জানতাম না, এই দিনটার কথা তোরা কেউ মনে রাখতেই পারছিস না। ঘেটু, তুই বলতে পারবি এই 27শে জানুয়ারি দিনটাতে কি উদযাপন হয়, কিসের জন্য আজকে এই স্পেশাল দিনটা? কি তুই পারবি তো? আমার মনে হয় তোর মনে আছে।
জানুয়ারি মাসের 27 তারিখ, জানুয়ারি মাসের 27 তারিখ, হ্যাঁ স্যার মনে পড়েছে স্যার, জানুয়ারি মাসের 27 তারিখ আগের বছর আমি।
হ্যাঁ বল বল, থামলি কেন?
আপনার ওই আপনার
হ্যাঁ বল বল, আমার কি বল?
ওই ওই আপনি স্যার ওই 26 তারিখে যে পড়াগুলো দিয়েছিলেন আমার একটাও মুখস্থ হয়নি স্যার। ওই রেজিস্টার খাতাটা দেখুন স্যার, ওই দিন আমি আসিনি, ওই 27 তারিখে আসতেই পারিনি স্যার, একটাও পড়া মুখস্থ হয়নি তো সেই জন্য স্যার।
হ্যাঁ তা হবে কেন, পড়াশোনা করবি না, পড়া দেবো সেটাও করবি না, স্কুলেও আসবি না, তা কি মনে থাকবে? গোবর মাথা নিয়ে আসিস স্কুলে।
প্রত্যেক প্রত্যেক বছর এই জানুয়ারি 27 তারিখে যে একটা বিশেষ দিন, একটা বিশেষ অনুষ্ঠান পালন করা হয়, সেটুকু তোদের মনে থাকবে কি করে? তোরা পড়াশোনাও করবি না, আর এদিক ওদিক উল্টোপাল্টা কথা বলবি, দিয়ে সময় কাটিয়ে দিবি, ক্লাসের মধ্যে উল্টোপাল্টা কথা বলবি, কোশ্চেন ধরলে উল্টোপাল্টা উত্তর দিবি, তোদের আর কি মনে থাকবে? দে, তোদেরকে আর কিছু বলতে হবে না। বাবা হাবলু, বাবা হাবলু, তুমি জানো আজকে এই বিশেষ দিনটির ব্যাপারটা কি? বাবা হাবলু, তোমার জানা থাকলে প্লিজ বলো। হ্যাঁ স্যার, আমার মনে আছে, এই দিন আপনি আমাদের সবাইকে মিষ্টি খাইয়েছিলেন। দেখ তোরা দেখ, আমার প্রিয় ছাত্রের দেখ, সব মনে থাকে। এই দিনটি কার জন্য পালন করা হয়, কিসের জন্য পালন করা হয়, কেন মিষ্টি খাওয়ানো হয়, সব মনে আছে ওর। বাবা হাবলু, বলো তো কেন তোমাকে মিষ্টি খাওয়ানো হয়েছিল এই দিন? কি রে হাবলু, তোর মেমোরিটা দেখছি একটু বেশি স্ট্রং, আমাদের কাউরি মনে নেই, এদিকে তোর মনে পড়ে যাচ্ছে। ব্যাপারটা কি বলতো, তোর এরকম কি কি মনে পড়ছে রে, কেন মিষ্টি খাওয়ানো হয়েছে? এই ফেলু, তুই মাঝখানে বিরক্ত করিস না। বাবা হাবলু, আমার প্রিয় ছাত্র, বলো তোমাকে মিষ্টি কেন খাওয়ানো হয়েছিল? তোমাদের সবাইকে মিষ্টি কেন খাওয়ানো হয়েছিল? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। স্যার, সেদিন পেচি আর ঘেটু স্কুলে আসেনি, আমরা চারজনই ছিলাম, আর চারজনকে আপনি যে যে কোশ্চেনগুলো করেছিলেন সবাই আমরা ঠিক ঠিক উত্তর দিয়েছিলাম, এই জন্য সবাইকে আপনি মিষ্টি মুখ করিয়েছিলেন। আমার এটা মনে আছে ঠিক স্যার। বুঝতে পেরেছি রে। এই শোন, আমি একটু বসছি বুঝলি। এটাই তো স্বাভাবিক, নিজের বাড়ির লোকেরই মনে নেই আমার জন্মদিনের কথা, তা আমার ছাত্ররা কি মনে রাখবে? স্যার একটা কথা বলবো? হ্যাঁ ফেলু বল। স্যার আমি আর লেবু একটু বাইরে যাচ্ছি স্যার, একটা বিশেষ দরকার আছে, ওই প্রিন্সিপালের সাথে একটু দেখা করে আমরা চলে আসবো। আচ্ছা যা যা, তাড়াতাড়ি আসিস কিন্তু, আজকে আর তোদের বেশি পড়াবো না বুঝলি, আজকে আমার মনটা ঠিক ভালো নেই। হ্যাঁ স্যার, এই যাবো আর আসবো, চল রে লেবু চল।
স্যার, এই 27 তারিখের দিনটা আজকে কি ছিল আমার সবাইকে তো জিজ্ঞেস করলেন, কেউ তো উত্তর দিতে পারলাম না, তা আপনি বলে দিলে একটু ভালো হতো স্যার। এই কালু, তুই এরকম ডিস্টার্ব করছিস কেন স্যারকে? দেখছিস না স্যারের মনটা সেরকম ভালো নেই, আর তুই এর মধ্যে স্যারকে জিজ্ঞাসা করছিস? এমনিতেই আমরা কাউকেও পারিনি এই দিনটার ব্যাপারে বলতে, আর তার উপর তুই ডিস্টার্ব করে যাচ্ছিস স্যারকে।
আরে তোরা থাম, একটু থাম, আমার আজকে আর ভালো লাগছে না রে। ওরা দুজন আসলে একটু তাড়াতাড়ি চলে যাব, আজকে আমার মনটা সত্যিই ভীষণ খারাপ রে।
Happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you,
এ কি শুনছি আমি স্কুলের মধ্যে, এ কি শুনছি আমি?
happy birthday dear papa, happy birthday to you,
Happy birthday sir.
happy birthday papa, happy birthday my love,
Happy birthday sir. Many many happy returns of the day birthday sir, happy birthday.
happy birthday sir, happy birthday sir.
Many many happy returns of the day, happy birthday my dear sir.
Thank you, thank you, তোদের সকলকে ধন্যবাদ জানাই আমি। আর বলছি, এই ঘটনাটা তোমরা এখানে স্কুলের মধ্যে করলে কি করে? আমি তো বাড়ি থেকে প্রায় মুচড়েই পড়েছিলাম, আমি তো ভেবেছিলাম তোমরা সব ভুলেই গেছো আমার জন্মদিনের কথা। তারপর আমি স্কুলে আসলাম, ভাবলাম আমার ছেলেদের অন্তত মনে থাকবে। তা ছেলেদেরকে প্রশ্ন করতে তারা কেউ বলতেই পারলো না। তারপর এইরকম অদ্ভুত একটা ব্যাপার, আমি তো রীতিমতো চমকে গেছি গো। কে করলো এই ব্যাপারটা?
আর বলো না, এই সবই এই ফেলুর কীর্তি, ওরই এই বদমাইশি। কালকে আমার বাড়িতে এসে এসে আমাকে বললো, ম্যাডাম এবার স্যারের জন্মদিনটা না স্কুলে অনুষ্ঠানটা করব, তা আপনি যদি একটু সাহায্য করেন, আপনারা কেউ বুঝতেই দেবেন না স্যারের আজকে জন্মদিন। তারপর প্রিন্সিপালের সাথে কথা বলে ফেলু আমার সাথে ভালোভাবে আলোচনা করে কি করতে হবে না হবে সব ওর বুদ্ধি, বুঝলে? কিরকম দুষ্টু চিন্তা করো এই ছেলেটা। বাবা বাবা, কালকে ফেলুদা এসেছিল সন্ধ্যের সময়। ফেলুদা আর লেবুদা দুজনে এসেছিল আমাদের বাড়িতে। তারপর মার সাথে অনেকক্ষণ আলোচনা করে আমাকেও বোঝালো যে পুটি, তুই কিন্তু বাবাকে একদম বুঝতে দিবি না যে বাবার আজ কালকে জন্মদিন আছে। এইভাবে কথা বলে তারপর ফেলুদা আর লেবুদা বাড়িতে চলে গেল।
হ্যাঁ স্যার, কালকে আপনার ক্লাস হয়ে যাওয়ার পরে যখন ছুটি হয়ে গেল তখন আমরা সবাই একসাথে আলোচনা করেছিলাম। এই ফেলুর বুদ্ধি এটা। ফেলু সবাইকে বলল এবার অনুষ্ঠানটা স্যারের জন্মদিনে আমাদের স্কুলেই করতে হবে, বাকি যা করতে হবে আমি সব তো ফেলু আমাদেরকে বুঝিয়ে দিল। আর ফেলু বললো তোদের কোনো চিন্তা করতে হবে না, আমি ম্যাডামের সাথে গিয়ে কথা বলে নেব। আর প্রিন্সিপালের সাথে ফেলুর আগেই কথা হয়ে গিয়েছিল, সেই জন্য আজকে এইভাবে অনুষ্ঠানটা করা হলো। প্লিজ স্যার, কিছু মনে করবেন না, আপনাকে আগে জানানো হয়নি। সত্যি ফেলু, তোকে দেখলে মনে হয় না তুই যে কি জিনিস, তোর মধ্যে কি আছে, তুই যে এরকম করতে পারবি তা তো আমার ধারণাই ছিল না। আমি এসব দেখে না আজকে অবাক হয়ে গেছি, আর তোকে যতদিন দেখছি আমি আরো অবাক হয়ে যাচ্ছি। সত্যি তুই অদ্ভুত ছেলে একটা। স্যার, আমাকে আপনি একটু ক্ষমা করে দেবেন আপনাকে এইভাবে বিরক্ত করার জন্য। Please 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 sir. সবই তো ঠিক আছে, কিন্তু আমি তো কিছু আয়োজন করতে পারিনি। এই ছেলেপুলেগুলোকে কি খাওয়াবো আমি তো কিছু চিন্তাই করতে পারিনি।
আপনাকে কিছু চিন্তা করতে হবে না, ওর ব্যবস্থা আমি করে ফেলেছি। আজকে স্কুলেই খাওয়া দাওয়া হবে, আপনার জন্মদিনের অনুষ্ঠান এখানেই পালন হবে। আর আজকে তো আর ক্লাস সেরকম হবে না, দুপুরবেলায় সব বাচ্চারা আর আপনার বাড়ির ফ্যামিলি আরও মিসেস ম্যাডাম ট্যাডাম স্যার যারা আছে সবাই একসাথে মিলে এখানে খাওয়া দাওয়া হবে। কি বাচ্চারা, ঠিক আছে তো?
একদম ঠিক আছে স্যার। হুররে হুররে বটে।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই রকম ফেলুর টেকনিক যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর খুব খুব করে শেয়ার করে দিও। আর এই ভিডিও দেখতে থাকো আর হাসতে থাকো, যত দেখবে তত হাসবে আর ততই সুস্থ থাকবে।